আপনি আমাকে মাফ করে দিন আপা, আমাকে মাফ করে দিন। আরে আরে, এই কি করছেন? উঠুন উঠুন। আমি জানতাম না, বিশ্বাস করুন, আমি জানতাম না রিয়ান বিবাহিত। আমি জানতাম না আপনার মতো স্ত্রীকে রেখে রিয়ান আমার সাথে। ছি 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 ছি। কে কে আপনাকে এসব কথা বলেছে? যে বলুক, আমি জানি আমার এই অপরাধের, এই পাপের কোনো প্রায়শ্চিত্ত নেই। না না, আপনার কি পাপ? আপনার অপরাধ কিসের? অপরাধ তো আমার। স্ত্রী হবার মতো যোগ্যতা নেই, অথচ স্ত্রী হয়ে বসে আছি। বলবেন না, বলবেন না আপা, সারা পৃথিবী খুঁজলেও আপনার পায়ের আঙ্গুলের মতো যোগ্য একটি মেয়েও পাওয়া যাবে না। আপনাকে যে ভালোবাসতে পারেনি সে তো অভিশপ্ত। না না, এমন কথা ভুল করে বলবেন না। স্বামীকে সুখী দেখাই তো স্ত্রীর কাজ। আমি যখন ওকে বাঁধতে পারিনি তখন যার বাঁধনে ও সুখী হয়েছে। সুখ নয়, সুখ নয় আপা, এ শুধু নেশা। আপা, আপনি শুধু একবার বলুন আমাকে ক্ষমা করেছে, আমি পরম শান্তিতে চলে যাব। কোথায় কোথায় যাবেন আপনি? আমি তো মুক্ত পাখি, আমার তো কোনো খাঁচা নেই। উঠতে উঠতে একদিন লন্ডন থেকে ঢাকায় চলে এসেছিলাম, আবার কোথাও চলে যাব উঠতে উঠতে। কিন্তু আপনি তো রিয়ানকে ভালোবাসেন। ভালোবাসা না না আপা না, ভালোবাসা কি তাই তো এতদিন জানতাম না। আপনার কথা শুনে, আপনাকে দেখে বুঝেছি, বুঝেছি ভালোবাসা কেমন হয়।
তিশা, তিশা, কে তুমি? How dare you touch me? Oh Tisha darling.
ছি, কার গায়ে হাত তুলছিলে তুমি? যে পুরুষ তার স্ত্রীর গায়ে হাত তুলে সে পুরুষ নয়, জানোয়ার। তিশা, খবরদার, আমার স্বামী সম্পর্কে আমার সামনে কোনো বাজে কথা বলবে না। সরি আপা।
No no sorry, you are right. তোমার যা ইচ্ছে হয় আমাকে বলবে। চলো ডার্লিং, চলো।
কোথায়?
তোমার বাসায়। আমি কিন্তু এখানে আসতে চাইনি, ওই শয়তান ফাইটার বলল তুমি এখানে।
না, তিশার দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তোমার ডাকে সেই দরজার কোনো দিন খুলবে না। আর কোনো দরজা খোলার দরকার নেই বোন, এবারে দরজাই খুলে দিলাম আমি। ও যাকে নিয়ে সুখী থাকতে চায় তাকে নিয়ে সুখী হোক।
ছোটবেলা থেকে যে রিয়ানকে স্বামী হিসেবে পাবার স্বপ্ন দেখে এসেছি, সে রিয়ানও নয়। সে রিয়ানকে আমি পাইনি। ওর মা আমাকে বউ করে ঘরে এনেছিলেন, কিন্তু ও কোনোদিন বউ বলে স্বীকার করেনি, সামান্যতম অধিকারও দেয়নি কোনোদিন। মায়ের কাছে করা প্রতিজ্ঞার জন্য মায়ের আত্মার কাছে ক্ষমা চেয়ে কালই আমি বিষয় সম্পত্তি সব ওর নামে লিখে দিব। তোমাদের কাছে শুধু একটাই মিনতি, মৃত্যু পর্যন্ত এবারে কোন এক কোণে আমাকে পড়ে থাকতে দিও। আর কিছু না হোক, শুধু রাধুনি হিসেবে রেখো আমাকে। আর কিছু চাই না, আর কিছু চাই না।
গেছে গেছে, চলো ডার্লিং।
ছি রিয়ান, ছি! তুমি শুধু মাতাল নও রিয়ান, তুমি অন্ধ।
হ্যাঁ হ্যাঁ, আমি অন্ধ, তোমার ভালোবাসায় আমি অন্ধ।
ভালোবাসা তুমি কি বোঝো? ভালোবাসা যদি চিনতে তাহলে দেখতে পেতে কত ভালোবাসা নিয়ে একটা মেয়ে তোমার ঘরে এসেছিল। দেখতে পেতে দিনের পর দিন একটু ভালোবাসার জন্য কত গুমড়ে গুমড়ে কেঁদেছে। তোমার কাছ থেকে শত অবহেলা, শত আঘাত পেয়েও তোমার জন্য আমার বাসায় গিয়ে রাঁধুনির কাজ করেছে।
কি?
দেখতে তুমি পাও না, কারণ তোমার মনে ভালোবাসা নেই, আছে শুধু নেশা। এয়ারপোর্টে চলো।
তিশা, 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 আমার কথা শোনো। Tisha, Tisha please, Tisha.
Driver, speed বাড়াও, ও যেন আমাদেরকে ধরতে না পারে। স্পিড বাড়াও ড্রাইভার, আরো বাড়াও। কারা তোমরা? রাস্তা ব্লক করেছো কেন? বিশাল?
ইয়েস, বিশাল। কি ভেবেছিলে তুমি সারা জীবন আমি জেলের ভিতর পচবো? না টিশা না, তোমাকে পাবার জন্য আমি মৃত্যুর ওপার থেকেও ফিরে আসতে পারি। সেই তুলনায় জেল হাজত তো কোনো ব্যাপারই না। এই জোয়ান হও আগুয়ান।
টিশার গায়ে একটা টোকাও কেউ দেবে না, ব্লাড শেড হয়ে যাবে।
আমি তো তাই চাই। পদে পদে তুই আমাকে টিশার সামনে ছোট করেছিস, আজ আমি নিজ হাতে তোকে ছোট ছোট পিস করে দেবো। I dash, I crush. আজ আমি শেষবারের মতো তোকে ক্রাশ করে টিশাকে নিয়ে যাব।
Hit him! Riya, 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 রিয়া, তুমি কি করলে? রিয়া,
অ্যারেস্ট হিম, নিয়ে যাও ওকে।
রিয়া, রিয়া, তুমি কি করলে? হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও আল্লাহ। আমি আমার স্ত্রীকে চিনতে ভুল করেছি খোদা। যে স্ত্রী আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে তার কাছে আমাকে ক্ষমা চাইবার সুযোগ দাও আল্লাহ। আমার স্ত্রীকে আমার বুকে ফিরিয়ে দাও, তাকে একবার ভালোবাসার সুযোগ দাও আল্লাহ, তাকে ভালোবাসার সুযোগ দাও। Thanks God.
তোমার কিছু হয়নি তো?
না, আমার কিচ্ছু হয়নি। তুমি প্রমিস করো রিয়া, তুমি আমাকে এভাবে একা ফেলে যাবে না। আমাকে ক্ষমা চাইবার সুযোগ না দিয়ে তুমি কোথাও যাবে না। প্রমিস করো।
তুমি বলছো এই কথা? তুমি বলছো? আমার যে বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস তোমাকে করতেই হবে রিয়া। তুমি আমাকে ভালোবাসার সুযোগ দাও। আমি এতদিন যে ভুল করেছি সে ভুল আমাকে শোধরানোর সুযোগ দাও। টিশা।
তোমাকে আর কিছুই বলতে হবে না রিয়ান, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। যে তোমার জন্য মৃত্যুর মুখে দাঁড়াতে পারে তার চেয়ে ভালোবাসা পৃথিবীর কেউ তোমাকে দিতে পারবে না। তোমাকে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই। ধন্যবাদ জানাবার কোনো প্রয়োজন নেই আপা, তুমি তোমার স্বামীকে পেয়েছো, এতেই আমি খুশি। এবার আমাকে বিদায় দাও। না টিশা না, আমাদের ছেড়ে তুমি কোথায় যাবে? তুমি আমাদের মাঝেই থাকবে। না আপা, আমাকে যেতেই হবে। তোমাদের মাঝে এসে আমি ভালোবাসা পেয়েছি, জীবনকে খুব কাছ থেকে চিনতে শিখেছি। এবার আমাকে যেতে দাও। হিথ্রো এয়ারপোর্টে বাবা আমার জন্য অপেক্ষা করছে। তোমরা সুখী হও। এবার আমি আসি।